রোমানিয়ায় পড়াশোনার জন্য টিউশন ফি বিশ্ববিদ্যালয় ও কোর্সভেদে ভিন্ন হতে পারে। সাধারণত সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ইউরোপীয় ইউনিয়নের শিক্ষার্থীদের জন্য ফি তুলনামূলকভাবে কম, যেখানে নন ইউরোপীয় শিক্ষার্থীদের জন্য ফি কিছুটা বেশি হতে পারে। ব্যাচেলর ও মাস্টার্স প্রোগ্রামের জন্য বার্ষিক টিউশন ফি সাধারণত দুই হাজার থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। মেডিকেল, ডেন্টাল বা ইঞ্জিনিয়ারিংয়ের মতো বিশেষায়িত কোর্সে এই ফি আরও বেশি, যা সাত হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত হতে পারে। কিছু বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলে অতিরিক্ত ফি ধার্য হতে পারে। এছাড়া বৃত্তি ও আর্থিক সহায়তার সুযোগও রয়েছে, যা শিক্ষার্থীদের জন্য খরচ কিছুটা কমিয়ে আনে। বাংলাদেশে মেডিকেল ও ডেন্টিস্ট্রি প্রোগ্রামের টিউশন ফি বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্যভাবে ভিন্ন হতে পারে। সরকারি মেডিকেল কলেজগুলোতে সাধারণত টিউশন ফি তুলনামূলকভাবে কম, যেখানে শিক্ষার্থীরা স্বল্প খরচে উচ্চমানের শিক্ষা লাভের সুযোগ পায়। অন্যদিকে ক্লাস এ হিসেবে স্বীকৃত কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি অনেক বেশি, যা অনেক সময় কয়েক লাখ টাকায় পৌঁছে যায়। সরকারি প্রতিষ্ঠানে সাধারণত ফি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে বেসরকারি ও ক্লাস এ বিশ্ববিদ্যালয়ে এটি আট থেকে কুড়ি লাখ টাকার মধ্যে হতে পারে। এই বৈচিত্র্যের কারণে শিক্ষার্থীদের আর্থিক সামর্থ্য ও পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠান বেছে নেওয়ার সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা অন্যান্য প্রশাসনিক কার্যক্রমের জন্য সঠিক ফি শিডিউল জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফি সংক্রান্ত নীতিমালা ও পরিমাণে পার্থক্য থাকতে পারে। ভুল বা পুরনো তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিলে আর্থিক ক্ষতি বা জটিলতা দেখা দিতে পারে। তাই অফিসিয়াল ওয়েবসাইট, নির্ভরযোগ্য নোটিশ বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত প্রশাসনিক দপ্তর থেকে সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম বা অনানুষ্ঠানিক সূত্র থেকে প্রাপ্ত তথ্য সবসময় সঠিক নাও হতে পারে। নির্ভরযোগ্য তথ্যের জন্য অফিসিয়াল উৎসে যাচাই করা সবচেয়ে নিরাপদ। রোমানিয়ায় একজন আন্তর্জাতিক ছাত্রের বাসাবাড়ি ও দৈনন্দিন খরচ শহরভেদে ভিন্ন হতে পারে। বড় শহর যেমন বুকারেস্ট বা ক্লুজ নাপোকায় বাসাভাড়া তুলনামূলক বেশি, যেখানে ছোট শহরগুলোতে খরচ কিছুটা কম। সাধারণত একটি ছাত্রাবাসে থাকার খরচ মাসিক একশো থেকে দুইশো ইউরোর মধ্যে হতে পারে, যা ব্যক্তিগত অ্যাপার্টমেন্টের তুলনায় অনেক সাশ্রয়ী। হোস্টেলে থাকা মানে আপনি অন্যান্য ছাত্রদের সঙ্গে সামাজিকভাবে যুক্ত থাকতে পারবেন এবং অনেক সুবিধা ভাগাভাগি করতে পারবেন। দৈনন্দিন খরচ, যেমন খাবার, পরিবহন ও বিনোদন, শহরের ওপর নির্ভর করে মাসে দুইশো থেকে চারশো ইউরো পর্যন্ত হতে পারে। তাই শহর ও থাকার ধরন অনুযায়ী মোট মাসিক খরচ তিনশো থেকে ছয়শো ইউরোর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। বার্ষিক বাজেট নির্ধারণে শুধু মৌলিক চাহিদা নয়, লাইফস্টাইল ও অন্যান্য আনুষঙ্গিক খরচও বিবেচনা করা জরুরি।
বাজেট পরিকল্পনার সময় খাবার, বাসস্থান, যাতায়াত, বিনোদন ও স্বাস্থ্যসেবার মতো খরচের উৎসগুলো আলাদাভাবে নির্ধারণ করা হয়। বাস্তবায়নের সময় অনেক সময় অপ্রত্যাশিত বা অতিরিক্ত ব্যয় দেখা দিতে পারে, যেমন জরুরি চিকিৎসা, হঠাৎ ভ্রমণ বা মূল্যবৃদ্ধি। তাই বাজেটে একটি নমনীয়তা রাখা উচিত, যাতে এই ধরনের অতিরিক্ত ব্যয় সহজেই সামলানো যায়। বাজেটের প্রতিটি খাত পর্যবেক্ষণ ও নিয়মিত পর্যালোচনা করলে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সহজ হয়। রোমানিয়ার অনেক বিশ্ববিদ্যালয়ে এখন ইংরেজি মাধ্যমে বিভিন্ন কোর্স ও ডিগ্রি প্রোগ্রাম অফার করা হয়। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এটি একটি বড় সুযোগ, কারণ স্থানীয় ভাষা শেখার বাধ্যবাধকতা নেই। তবে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে হলে সাধারণত আইইএলটিএস বা টেফলের মতো আন্তর্জাতিক ইংরেজি দক্ষতা পরীক্ষার স্কোর জমা দিতে হয়। কোন বিশ্ববিদ্যালয়ে কত স্কোর লাগবে, তা প্রতিষ্ঠানভেদে ভিন্ন হতে পারে। কিছু বিশ্ববিদ্যালয় ন্যূনতম ছয় দশমিক শূন্য আইইএলটিএস স্কোর চায়, আবার কিছু ক্ষেত্রে আরও বেশি স্কোর প্রয়োজন হতে পারে। কিছু বিশ্ববিদ্যালয় নিজস্ব ইংরেজি দক্ষতা পরীক্ষা গ্রহণ করে থাকে। তাই আবেদন করার আগে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য জেনে নেওয়া জরুরি। ইংরেজি টিচার প্রোগ্রামে ভর্তির জন্য সাধারণত আবেদনকারীদের একটি নির্দিষ্ট আইইএলটিএস স্কোর জমা দিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে ন্যূনতম স্কোরের চাহিদা থাকে, তবে মেডিকেল ও ডেন্টিস্ট্রি প্রোগ্রামের জন্য এই স্কোর আরও বেশি হতে পারে, কারণ এসব ক্ষেত্রে ভাষাগত দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বিশ্ববিদ্যালয় আইইএলটিএস ছাড়াও টেফল বা অন্য স্বীকৃত ইংরেজি ভাষা পরীক্ষার স্কোর গ্রহণ করে। আবেদনকারীদের উচিত নির্দিষ্ট প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় স্কোর ও গ্রহণযোগ্য পরীক্ষার তালিকা ভালোভাবে জেনে নেওয়া। এতে ভর্তি প্রক্রিয়া সহজ হয় এবং ভুল বোঝাবুঝি এড়ানো যায়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে অফিসিয়াল ওয়েবসাইটে ইংরেজি দক্ষতা ও অন্যান্য ভর্তির শর্ত ভালোভাবে যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কিছু নির্দিষ্ট যোগ্যতা ও শর্ত থাকে, যা পূরণ না করলে আবেদন গ্রহণযোগ্য হয় না। ইংরেজি দক্ষতার জন্য প্রায়ই নির্দিষ্ট স্কোর বা পরীক্ষার ফলাফল চাওয়া হয়, যেমন আইইএলটিএস বা টেফল। এছাড়াও অন্যান্য শর্ত যেমন পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা, নির্দিষ্ট বিষয়ের ফলাফল কিংবা অতিরিক্ত ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। অফিসিয়াল ওয়েবসাইটে এই তথ্যগুলো হালনাগাদ থাকে এবং নির্ভরযোগ্য। ভুল বা অসম্পূর্ণ তথ্যের কারণে আবেদন বাতিল হতে পারে, তাই সব শর্ত ভালোভাবে পড়া ও বোঝা উচিত। রোমানিয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে প্রথমে উপযুক্ত বিশ্ববিদ্যালয় ও কোর্স নির্বাচন করতে হয়।
এরপর অনলাইনে বা সরাসরি আবেদনপত্র পূরণ করতে হয়, যেখানে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং পছন্দের কোর্স উল্লেখ করতে হয়। সাধারণত আবেদনকারীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্টের কপি, জন্মসনদ, ভাষা দক্ষতার সনদ, যদি প্রয়োজন হয়, এবং একটি মোটিভেশন লেটার জমা দিতে হয়। কিছু ক্ষেত্রে সুপারিশপত্র এবং মেডিকেল সার্টিফিকেটও চাওয়া হতে পারে। আবেদন ফি জমা দেওয়ার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবেদনপত্র মূল্যায়ন করে এবং নির্বাচিত হলে অফার লেটার পাঠায়। এরপর ভিসা আবেদন ও অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হয়। পুরো প্রক্রিয়াটি সাধারণত কয়েক মাস সময় নিতে পারে, তাই যথাসময়ে প্রস্তুতি নেওয়া জরুরি। ভর্তি চিঠি হল শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত একটি আনুষ্ঠানিক নথি, যা আবেদনকারীকে তাদের নির্বাচিত কোর্সে ভর্তির অনুমতি দেয়। আবেদন ফি সাধারণত ভর্তি প্রক্রিয়ার শুরুতেই জমা দিতে হয় এবং এটি আবেদন যাচাই বাছাইয়ের জন্য ব্যবহৃত হয়। অনেক প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষা নেওয়া হতে পারে, যেখানে শিক্ষার্থীর যোগ্যতা ও আগ্রহ যাচাই করা হয়। কিছু ক্ষেত্রে লিখিত প্রবেশিকা পরীক্ষাও নেওয়া হয়, যা প্রার্থীর বিষয়ভিত্তিক দক্ষতা মূল্যায়ন করে। এই ধাপগুলো সফলভাবে সম্পন্ন হলে শিক্ষার্থীকে আনুষ্ঠানিকভাবে ভর্তি চিঠি প্রদান করা হয়। পুরো প্রক্রিয়াটি আবেদনকারীর উপযুক্ততা যাচাই ও সঠিক শিক্ষার্থী নির্বাচন নিশ্চিত করে। D type long stay student visa সাধারণত ইউরোপীয় দেশগুলোতে উচ্চশিক্ষার জন্য দীর্ঘমেয়াদে অবস্থান করতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। এই ভিসার জন্য আবেদন করতে হলে শিক্ষার্থীকে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে অফার লেটার সংগ্রহ করতে হয় এবং নির্ধারিত ফি জমা দিতে হয়। আবেদনপত্রের সাথে পাসপোর্ট, ছবি, স্বাস্থ্যবীমা এবং আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র জমা দিতে হয়। ভিসা পাওয়ার পর গন্তব্য দেশে পৌঁছে নির্দিষ্ট সময়ের মধ্যে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হয়। রেসিডেন্স পারমিটের জন্য স্থানীয় ইমিগ্রেশন অফিসে নির্ধারিত ডকুমেন্ট সহ আবেদন করতে হয় এবং সাধারণত এটি এক বছরের জন্য ইস্যু করা হয়। নিয়মিত উপস্থিতি ও শিক্ষাগত অগ্রগতির ভিত্তিতে এই পারমিট নবায়ন করা যায়। প্রতিটি দেশের নির্দিষ্ট নিয়মাবলী অনুসরণ করা জরুরি। রোমানিয়ায় পড়াশোনার জন্য ভিসা আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট কাগজপত্র ও আর্থিক প্রমাণ জমা দিতে হয়। সাধারণত আবেদনকারীর পাসপোর্ট, ভর্তি নিশ্চিতকরণ চিঠি, শিক্ষাগত যোগ্যতার সনদ, মেডিকেল সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র লাগে। এসব নথিপত্র প্রস্তুত করার সময় Study in Romania ও সরকারি অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিয়মাবলী সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে। অফিসিয়াল পেজে নির্দেশিত চেকলিস্ট ও নির্দেশনা অনুসরণ করলে আবেদন প্রক্রিয়া সহজ ও নির্ভুল হয়।
এতে ভিসা আবেদন প্রত্যাখ্যানের ঝুঁকি কমে যায় এবং সঠিকভাবে প্রস্তুতি নেওয়া যায়। রোমানিয়ায় পড়াশোনা করতে আসা আন্তর্জাতিক শিক্ষার্থীরা সাধারণত পার্ট-টাইম কাজের সুযোগ পান। অধিকাংশ ক্ষেত্রে শিক্ষার্থীরা সপ্তাহে সর্বোচ্চ কুড়ি ঘণ্টা পর্যন্ত কাজ করতে পারেন, যা মূলত ক্লাস চলাকালীন সময়ে প্রযোজ্য। ছুটির সময়ে এই সময়সীমা কিছুটা বাড়তে পারে। শিক্ষার্থীরা ক্যাফে, রেস্টুরেন্ট, দোকান, কল সেন্টার কিংবা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন সহায়ক পদে কাজ করতে পারেন। তবে কাজ শুরু করার আগে বৈধ ছাত্র ভিসা ও কাজের অনুমতি থাকা আবশ্যক। নিয়ম অনুযায়ী শিক্ষার্থীদের কাজের ধরন অবশ্যই তাদের পড়াশোনার ক্ষতি না করে এমন হতে হবে। নিয়মিতভাবে স্থানীয় আইন ও বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা মেনে চলা গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষার্থীর জন্য পার্ট-টাইম আয়ের সীমাবদ্ধতা একটি বড় চ্যালেঞ্জ, কারণ পড়াশোনার পাশাপাশি কাজ করার সময় ও সুযোগ সীমিত থাকে। ফলে টিউশন ফি এবং অন্যান্য খরচ মেটাতে অনেকেই নির্ভর করেন স্পন্সর বা স্কলারশিপের ওপর। স্পন্সরশিপ বা স্কলারশিপ শিক্ষার্থীদের আর্থিক চাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে তারা পড়াশোনায় আরও মনোযোগী হতে পারে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে পারে। বিশেষ করে বিদেশে পড়তে গেলে এই ধরনের আর্থিক সহায়তা আরও বেশি প্রয়োজনীয় হয়ে পড়ে। তাই শিক্ষার্থীদের উচিত বিভিন্ন স্কলারশিপ ও স্পন্সরশিপের সুযোগ সম্পর্কে খোঁজ রাখা এবং যথাসময়ে আবেদন করা। বিদেশে বসবাসরত ব্যক্তিরা তাদের পরিবারকে সঙ্গে নিয়ে যেতে চাইলে কিছু নির্দিষ্ট নিয়ম ও শর্ত মানতে হয়। সাধারণত স্পাউস এবং সন্তানদের জন্য ফ্যামিলি রিউনিফিকেশনের সুযোগ থাকে, তবে আবেদনকারীর রেসিডেন্স পারমিটের ধরন অনুযায়ী এই সুযোগ ভিন্ন হতে পারে। স্থায়ী রেসিডেন্স পারমিট থাকলে পরিবারের সদস্যদের জন্য আবেদন প্রক্রিয়া তুলনামূলক সহজ হয় এবং অধিক সুবিধা পাওয়া যায়। অস্থায়ী পারমিটের ক্ষেত্রে কিছু অতিরিক্ত শর্ত, যেমন নির্দিষ্ট আয়ের প্রমাণ বা বাসস্থানের ব্যবস্থা দেখাতে হতে পারে। অনেক দেশে আবেদনকারীর পরিবারের সদস্যদের স্বাস্থ্যবীমা ও শিক্ষার সুযোগও নিশ্চিত করা হয়। তবে প্রতিটি দেশের নিজস্ব আইন ও নীতিমালা রয়েছে, তাই নির্দিষ্ট তথ্য জানার জন্য সংশ্লিষ্ট দেশের অভিবাসন দপ্তরের নির্দেশনা অনুসরণ করা উচিত। বিদেশে পরিবার নিয়ে যাওয়ার পরিকল্পনা করলে কনসুলেট বা ইমিগ্রেশন অফিসে আগেভাগে তথ্য যাচাই করা অত্যন্ত জরুরি। প্রতিটি দেশের অভিবাসন নীতিমালা ভিন্ন হতে পারে এবং প্রয়োজনীয় কাগজপত্র, ভিসার ধরন কিংবা আবেদনের প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকলে জটিলতা দেখা দিতে পারে। সঠিক তথ্য জানা থাকলে সময় ও অর্থের অপচয় কমে এবং অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হওয়ার ঝুঁকি হ্রাস পায়। অনেক সময় নতুন নিয়ম বা আপডেটেড নির্দেশনা থাকে, যা আগে থেকে জানা না থাকলে আবেদন বাতিল হতে পারে। তাই পরিবারের নিরাপত্তা ও ভবিষ্যতের কথা বিবেচনা করে সব তথ্য নির্ভরযোগ্য সূত্র থেকে যাচাই করা উচিত।
রোমানিয়ায় পড়ালেখা শেষ করার পর চাকরির সুযোগ পাওয়া তুলনামূলক সহজ। বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনের পর শিক্ষার্থী ভিসা থেকে ওয়ার্ক পারমিটে রেসিডেন্স টাইপ পরিবর্তনের সুযোগ থাকে। এজন্য স্থানীয় নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার পেতে হয় এবং সংশ্লিষ্ট কাগজপত্র জমা দিতে হয়। নির্দিষ্ট সময় দেশটিতে বৈধভাবে কাজ ও বসবাস করার পর স্থায়ীভাবে বসবাসের আবেদন করা যায়। সাধারণত পাঁচ বছর বৈধভাবে রোমানিয়ায় থাকার পর স্থায়ী রেসিডেন্সের জন্য আবেদন করা যায়। আবেদনকারীর অপরাধমূলক রেকর্ড না থাকা এবং আর্থিকভাবে স্বনির্ভর হওয়া জরুরি। এসব শর্ত পূরণ করলে রোমানিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি পাওয়া সম্ভব।